ইউটিউবে ভিডিও দেখলে আপনার মোবাইলের ব্যাটারির চার্জ খুব দ্রুত শেষ হয়ে যায়। এই সমস্যাটি যদি আপনার মোবাইলে থাকে তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওতে যে সেটিংসগুলোর সাথে পরিচয় করিয়ে দিব এই সেটিংসগুলো আপনি মোবাইলের YouTube অ্যাপ থেকে পরিবর্তন করে নেবেন। আশা করি আজকের পর থেকে সারাদিন ইউটিউবে ভিডিও দেখলেও মোবাইলের ব্যাটারির চার্জ শেষ হবে না, সেই সঙ্গে আপনার মোবাইলের এমবিও কিন্তু দ্রুত শেষ হবে না। ভিডিওটি ছোট্ট হলেও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, like, comment করবেন। আপনার জন্য এমন গুরুত্বপূর্ণ ভিডিও তৈরি করতে উৎসাহ পাব। প্রথমে আপনি মোবাইলের YouTube অ্যাপটি ওপেন করবেন। নিচের দিকে জিমেলের লোগো দেখতে পাবেন, আর আপনার যদি YouTube চ্যানেল থাকে তাহলে চ্যানেলের লোগো, আপনি এই লোগোতে ক্লিক করবেন এখন এবং উপরের দিক থেকে সেটিংসের আইকনে ক্লিক করবেন। স্বাভাবিকভাবে ইউটিউবের অনেক সেটিংস চলে আসবে। আপনি জেনারেল সেটিংসে ক্লিক করে প্রথমে প্লেব্যাক ইন ফিডস এই সেটিংসে ক্লিক করে অফে ক্লিক করে দিবেন। অলওয়েজ অন কিন্তু ডিফল্টভাবে থাকবে, আপনি অফ করে দিবেন। প্লেব্যাক ইন ফিড সেটিংসটি অফ রাখলে ইউটিউবের কোনো ভিডিও হোম পেজে অটো প্লে হবে না। এই দেখুন, অটো প্লে কিন্তু হচ্ছে না কোনো ভিডিও, ফলে আপনার মোবাইলের ব্যাটারির চার্জ দ্রুত শেষ হবে না আর এমবিও কিন্তু দ্রুত শেষ হবে না। এই সেটিংসটি অবশ্যই আপনাকে পরিবর্তন করে রাখতে হবে। এখন আপনি পুনরায় জেনারেল সেটিংসে চলে আসবেন এবং অ্যাপারেন্স এই সেটিংসে ক্লিক করে এখান থেকে ডার্ক থিম সিলেক্ট করে দিবেন। আপনি যদি ডার্ক থিম ব্যবহার করেন তাহলে আপনার মোবাইলের চার্জ দ্রুত শেষ হবে না। এখন আপনি উপরের দিক থেকে remind me when it's bed time এই সেটিংসে ক্লিক করবেন, দেন এখানে টাইম সেট করে দিবেন। রাতে শুয়ে আমরা অনেকে ইউটিউবে ভিডিও দেখি, গান শুনি, মোবাইল চালু রেখে ঘুমিয়ে পড়ি। সকালে উঠে মোবাইলের ব্যাটারি চার্জ দেখি শেষ হয়ে গেছে। এভাবে যদি আপনি নিয়মিত ইউটিউবে রাতে ভিডিও চালু রেখে ঘুমিয়ে যান তাহলে মোবাইলের ব্যাটারি কিন্তু নষ্ট হয়ে যাবে। অবশ্যই আপনি এখান থেকে টাইম সেট করে দিবেন। আপনি যদি 12টায় ঘুমানোর সম্ভাবনা থাকে তাহলে 12টা এখানে দিবেন এবং ডানে ক্লিক করে এখান থেকে সকালের টাইম সিলেক্ট করে দিবেন। তাহলে এই সময়ের ভিতরে আপনার মোবাইলের YouTube অ্যাপের ভিডিও অটোমেটিক বন্ধ অবস্থায় থাকবে। আপনি যদি ভুলে চালু রেখে ঘুমিয়েও যান তবু বন্ধ থাকবে। ডেটা সেভিং সেটিংসে ক্লিক করে ডেটা সেভিং মোড সেটিংসটি অন করে দিবেন, কারণ অনেক সময় মোবাইলের ইন্টারনেট কানেকশান ভালো থাকে না। আপনি যদি ডেটা সেভিং অন না করে ভিডিও দেখেন তাহলে YouTube সবসময় চাইবে আপনাকে হাই রেজুলেশনে ভিডিও দেখানোর জন্য। আর হাই রেজুলেশনে ভিডিও যখন দেখাবে আর আপনার মোবাইলের ইন্টারনেট কানেকশান ভালো থাকবে না, তখন স্বাভাবিকভাবে মোবাইলটি গরম হয়ে যাবে আর মোবাইলের ব্যাটারির চার্জ দ্রুত শেষ হয়ে যাবে।
এখান থেকে সবসময় ডেটা সেভিং মোড অন করে রাখবেন। ডেটা সেভিং মোড অন করে রাখলে আরও একটি সুবিধা হচ্ছে আপনার মোবাইলের এমবি দ্রুত শেষ হবে না। দেন এখান থেকে অটো প্লেতে ক্লিক করবেন। অটো প্লে অন অবস্থায় আছে, অফ করে দিবেন। আমি চেষ্টা করলাম ইউটিউবের গুরুত্বপূর্ণ কিছু সেটিংসের সাথে পরিচয় করিয়ে দেওয়ার, যে সেটিংসগুলোর মাধ্যমে আপনি খুব সহজে সারাদিন ইউটিউবে ভিডিও দেখতে পারবেন, তবু মোবাইলের ব্যাটারি চার্জ শেষ হবে না। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে Tech ON Bangla চ্যানেলের সাথেই থাকুন।